আসসালামু আলাইকুম ক্লাস 7-এর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Learning with A.A. Priyar আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Unit- 6-এর Lesson 4-এর পার্ট সি থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে 60। এর আগের ভিডিওতে আমি পার্ট বি এর এই আনসারগুলো পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের কারোর যদি ভিডিওগুলো দেখার প্রয়োজন বলে মনে হয় তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আমরা আমাদের আজকের লেসনটা শুরু করি এবং এই ক্ষেত্রে আমাদেরকে একটা ইনস্ট্রাকশন দিয়েছে এবং সেখানে বলছে write a paragraph about what you will do after your first or second terminal exam is over. অর্থাৎ একটা প্যারাগ্রাফ লিখো, অ্যাবাউট মানে হচ্ছে সম্পর্কে, অর্থাৎ কি সম্পর্কে লিখবে সেটা বলছে যে what you will do, তুমি কি করবে, আফটার মানে হচ্ছে পরে, your first or second terminal exam is over, over মানে হচ্ছে শেষ হওয়া, অর্থাৎ তোমার প্রথম অথবা দ্বিতীয় টার্মিনাল পরীক্ষাটা যখন শেষ হবে তখন তুমি কি করবে এই ব্যাপারে একটা ছোট্ট করে প্যারাগ্রাফ তোমরা লিখবে। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সেটার আনসারটা তোমরা কিভাবে করতে পারো। যেহেতু এক্সাম শেষ হওয়ার পর আমরা বেশ কিছুদিন হয়তো বা ছুটি পেয়ে থাকি, আবার অনেক ক্ষেত্রে আমাদের পড়ার প্রেশারটাও থাকে না, সেক্ষেত্রে আমরা অনেকে অনেক ধরনের কাজ করে থাকি। যেমন আমরা রিলেটিভদের বাড়িতে বেড়াতে যাই, বিশেষ করে দাদা বাড়ি অথবা নানা বাড়ি। তারপর হচ্ছে গিয়ে আমরা অনেকে বই পড়ি, মানে যাদের হচ্ছে গল্পের বই পড়ার অভ্যাস রয়েছে তারা হচ্ছে নতুন নতুন বই পড়তে পছন্দ করি। অনেকে ওই টাইমটাতে হচ্ছে মুভি দেখতে পছন্দ করে অথবা বন্ধুদের সাথে হ্যাং আউট করে, অথবা অনেকে হচ্ছে যেহেতু ধরো অনেক সময় পাওয়া যাচ্ছে এবং হয়তোবা সে কোথাও বেড়াতে গেল না, সে বাসায় রয়েছে, তো সেক্ষেত্রে যেটা হয় যে বাবা মাকে একটু তাদের কাজে সাহায্য করে। তো আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি কিন্তু করে থাকি। তো সেজন্য আমি সবগুলি সাজিয়ে লেখার চেষ্টা করলাম, কারণ এরকম তো হয় না যে আমরা শুধুমাত্র একটাই করছি, হ্যাঁ আমি সারাদিন বসে বসে ওই টাইমটাতে গল্পের বই পড়ছি, বিষয়টা কিন্তু ওরকমও না। তো আমরা নানান ধরনের অ্যাক্টিভিটিগুলো কিন্তু করে থাকি। তো সেজন্য তোমরা এরকম করে লিখতে পারো যে after my first terminal exam is over, অর্থাৎ আমার প্রথম পরীক্ষাটা, টার্মিনাল পরীক্ষাটা শেষ হওয়ার পর I will take some time, আমি কিছু সময় নিব টু রিল্যাক্স, বিশ্রামের জন্য, and enjoy a break from studying, এবং কি করব, পড়াশোনা থেকে একটা বিরতি নিব এবং সেটা আমি উপভোগ করব। তো যেহেতু এক্সাম টাইমে আমরা অনেক বেশি পড়াশোনা করি এবং এটা একটা প্রেশার পড়ে আমাদের উপর, তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এক্সাম শেষ হওয়ার পর আমরা একটু রিল্যাক্সের জন্য সময় নিব, নিজেকে সময় দিব, বিশ্রাম নিব, হ্যাঁ, এবং পড়াশোনা থেকে তোমরা চাইলে ছোট্ট একটা ব্রেক নিতে পারো, সেরকম বলছি।
তারপর বলছি যে I plan to spend a few days resting, অর্থাৎ আমি রেস্ট নেওয়ার জন্য আর কিছুদিন রেস্ট নেওয়ার জন্য প্ল্যান করছি, and watching my favourite movies, এবং আমার প্রিয় যে মুভিগুলো সেগুলা দেখার একটা প্ল্যান করছে সে, এরকম বলছে। I also want to hang out with my friends, এবং আমি কি করব, আমার আরও আমি কি করব, আমি বন্ধুদের সাথে হ্যাং আউট করব বা ঘুরতে যাব। তো এরপরে আরও কি করতে পারো তোমরা দেখো, also I will help my family with small chores, এবং আমি কি করব, আমার পরিবারকে ছোট ছোট কাজেও সাহায্য করব, and enjoy some quality time with them, এবং তাদের সাথে কিছু ভালো সময় কাটাবো। ওয়ান্স I feel rested, যখন আমি কি করব যে আমার যথেষ্ট বিশ্রাম নেওয়া হয়েছে এরকম অনুভব করব, I will review my exam performances, আমি আমার পরীক্ষাটা কেমন দিয়েছি সেটা হচ্ছে রিভিউ করব বা সেটা আমি খতিয়ে দেখব, অ্যান্ড স্টার্ট প্রিপেয়ারিং স্লোলি, এবং ধীরে ধীরে প্রস্তুতি নেওয়া শুরু করব, ফর the next term, পরবর্তী পরীক্ষার জন্য, so that I can stay ahead without pressure. So that মানে হচ্ছে যাতে করে, স্টে অ্যাহেড মানে হচ্ছে এগিয়ে থাকা, উইদাউট প্রেশার কোনো ধরনের প্রেশার ছাড়া। অর্থাৎ আমি কি করব, যখন আমার রেস্ট নেওয়া শেষ হবে তখন আমি হচ্ছি পরীক্ষাটা কেমন দিয়েছি বা সেক্ষেত্রে আমার পারফরমেন্স কেমন ছিল সেটা আমি একটু কি করব, নিজে নিজে যাচাই করব বা রিভিউ করব। তারপর আমি কি করব, আমার পরবর্তী যে এক্সাম সেটার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করব ধীরে ধীরে, যাতে করে আমি কোনো রকমের প্রেশার ছাড়াই কি করতে পারি, এগিয়ে থাকতে পারি। তো এইভাবে করে তোমরা কিন্তু তোমাদের এই যে প্যারাগ্রাফটা সেটা লিখতে পারো। এখানে আমি অনেকগুলো বিষয় ইনক্লুড করেছি যে তোমরা বাইরে বন্ধুদের সাথে খেলতে যাবে, একটু রেস্ট নিবে, মুভি দেখবে, পরিবারকে সময় দিবে বা পরিবারের কাজে সাহায্য করবে, তারপর হচ্ছে আবার প্রস্তুতি শুরু করবে। তো সবগুলো বিষয় এখানে আনার চেষ্টা করেছি যেটা নর্মালি তোমরা স্টুডেন্টরা করে থাকো, তাই না? তো এইভাবে করে তোমরা সাজাতে পারো। আর আজকের ভিডিওটা আসলে তোমাদের ভালো লেগেছে কিনা বা কারোর যদি কোথাও কোনো কোশ্চেন থেকে থাকে এ রিলেটেড, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য, এবং পরবর্তীতে লেসন 5 থেকে আমি আলোচনা করব। সে পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভীষণ ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো।